নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শীতকালের সেরা সেরা একটি ফুলকো নরম তুলতুলে পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটি আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক পিঠাটি কিভাবে তৈরি করছি। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি শুকনো চালের গুঁড়ো, একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, হাফ বাটি খেজুর গুড়, এক চিমটি লবণ। যে কোনো পিঠাতে একটু লবণ দিলে খেতে কিন্তু ভালো টেস্টি হয়। এবারে এই উপকরণগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে এইভাবে মিশিয়ে ব্যাটারটি তৈরি করে নিব। বন্ধুরা, এই ব্যাটারটি যত ভালো করে ফেটানো হবে পিঠাগুলো কিন্তু ততই ভালো ফুলকো ফুলকো হয়ে উঠবে। ব্যাটারটি আমি কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 মিনিট সময় ধরে রেস্টে রেখেছিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও কিছুক্ষণ একটু ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের বানাতে হবে। ব্যাটারটি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আগের থেকেই একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য আমি একটি ছোট প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটটিকে এবারে তেলে ভালো করে গরম করে নিব। প্লেটটা গরম হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবারে এই প্লেটের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এবারে আস্তে করে প্লেটটি তেলে বসিয়ে দিচ্ছি।
পিঠাটার উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। পিঠাটা এক পিঠ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, পিঠাটা কিন্তু খুব ভালো ফুলেছে, উল্টাতে পারছি না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাটাকে কিছুক্ষণ সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। আবারও তেল থেকে প্লেটটি উঠিয়ে নিচ্ছি। ব্যাটারটি দেওয়ার সময় কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি প্লেটে। প্লেটটি এবারে আস্তে করে তেলে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, পিঠাটি তৈরি করার সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আবারও একটি পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাটা যখন ফুলে উঠবে তখন উপরে একটু তেল এইভাবে ছিটিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আবারও একটি পিঠা ভাজা হয়ে গেল, এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নিব। বন্ধুরা দেখুন, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। আমার ভিডিওটি ফলো করলে আপনারাও কিন্তু এরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি করতে পারবেন। আর ব্যাটারটি তৈরি করার সময় মাপটা কিন্তু ঠিকঠাক বুঝে শুনে দিবেন, আমি যেভাবে দিয়েছি এক বাটি এক বাটি করে, তাহলেই দেখবেন আপনারাও ঘরে এরকম পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়।
দেখুন বন্ধুরা, পিঠাটা এতই ফুলকো হয়েছে, পিঠাটাকে আমি ঘুরিয়েই দিতে পারছি না। পিঠাগুলো ভাজতে কিন্তু ভীষণ ভালো লাগছে। সবগুলো পিঠা ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, সুন্দর ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠা রেসিপিটি বানিয়েছি। রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবগুলো পিঠা কিন্তু সুন্দর ফুলে ফুলে উঠেছে। এরকম পিঠার রেসিপি আপনারাও ঘরে ট্রাই করবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই ফুলকো ফুলকো পিঠা খেতে ভীষণ পছন্দ করবে। দেখুন বন্ধুরা, একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা কি সুন্দর জালি জালি হয়েছে আর নরম তুলতুলে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।